আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনলাইন ডিজিটাল মার্কেটার খুঁজছেন? ভালো কোনো মার্কেটার খুঁজে পাচ্ছেন না? আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে Free Time BD আপনার পাশে থেকে আপনার প্রতিষ্ঠানকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি যদি একজন অনলাইন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে একটি কম্বো প্যাকেজ। আমাদের এই প্যাকেজে যা থাকবে: branded logo optimization, branded cover photo design, high engaging about description, additional information with focus keyword, location mapping and contact information, service section setup and description, program message setup. এছাড়াও ফেসবুক পেজের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার, যেমন এখানে আমরা দিচ্ছি পাঁচ হাজার লাইক, পাঁচ হাজার ফলোয়ার। এসব কিছু সহ আপনার কাজ বা আপনার প্রোডাক্টকে সেল করে দেব সেই চ্যালেঞ্জ নিচ্ছি আমরা। আমরা দিচ্ছি ফেসবুকের অথরাইজ অ্যাডস ক্যাম্পেইন দিয়ে মার্কেটিং করার সুবিধা। এখানে আপনি প্রায় তিন গুণ বেশি সেলস পাবেন এবং আমাদের বর্তমান ডলার রেট একশো সাতাশ টাকা। তো আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা নিচে দেওয়া সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।